আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনে অন্যতম নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং সদস্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবার কোন রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যাচ্ছেন না, আর এবার সামনে এলো নতুন গুঞ্জন, তিনি নাকি যোগ দিতে পারেন গণ অধিকার পরিষদে। বুধবার স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন উপদেষ্টার পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সংবাদ সম্মেলনে তিনি আবারও নির্বাচনের প্রসঙ্গ তুলে ধরেন। এদিকে তার গণ অধিকার পরিষদে যোগদান নিয়ে দলটির সাধারণ সম্পাদক rashad khan জানিয়েছেন, আসিফ মাহমুদ দীর্ঘদিন দলটির সাথে রাজনৈতিকভাবে যোগাযোগ রেখেছেন। গণ অভ্যুত্থানের সময়ও তাদের মধ্যে পরামর্শ সমন্বয়ের সম্পর্ক ছিল। rashad khan বলেন, একসাথে রাজনীতি করার বিষয়ে ইতিবাচক আলোচনা চলছে, তবে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি যোগ দিতে চাইলে দল তাকে স্বাগত জানাবে। গুঞ্জন রয়েছে, পদ ছাড়ার পর সক্রিয় রাজনীতিতে নামা আসিফ মাহমুদ যদি গণ অধিকার পরিষদে যোগ দেন তাহলে তাকে রাখা হতে পারে একটি সম্মানজনক।